হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রুট ফ্লাইগুলো কেমন হয় দেখতে এবং এগুলো কিভাবে বিভিন্ন ফলের সর্বনাশ করে এবং এগুলাকে কিভাবে ট্র্যাপে ফেঁদে ট্র্যাপে আর কি ধরা যায়। তো এই যে দেখছেন, এটা আমার fruit fly trap, pheromone trap. তো প্রথমত এর যে বডির কালারটা, তো সেই মাছিগুলো এসে এই কালার আকৃষ্ট হয়ে এর গায়ে বসে এবং এর ভেতরে ফেরোমন ট্র্যাপের ওই একটা ছোট্ট বিস্কিটের মতন একটা জিনিস দেওয়া আছে, যেটার গন্ধে সব ভেতরে যায়। এবং দেখুন ভেতরে প্রচুর পড়ে আছে এবং নিচের দিকে অনেক মরে পড়ে আছে। মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে হয়তো এখানে ভেতরে মরে পড়ে আছে এই ফ্রুট ফ্লাই। আরও কতগুলো সকাল সকাল দেখুন, এটা ঠিক এই সকালবেলাটাই বেশি আসে এবং আমের সর্বনাশ করে দিয়ে চলে যায়। তো যাদের বাড়িতে মোটামুটি আম আছে একটু বড় সাইজের, তো এখন একটু বড় হয়েছে, তো এই সময় অবশ্যই ফ্রুট ফ্লাইটা মানে এই ট্র্যাপটা লাগাবেন। এটা যদি না লাগান তাহলে কি করবে, এই ফ্রুট ফ্লাইগুলো এই সময় আপনার ওই আমের গায়ে ছোট্ট করে ফুটো করে ডিম পেড়ে দিয়ে যাবে এবং তারপরে শুরু হবে ওই সেই ডিমগুলোর আস্তে আস্তে পুরো লাইফ সার্কেল আপনার ওই আমের ভেতরেই চলবে। সেখান থেকে আস্তে আস্তে পোকাটা ওখানে ভেতরে ডিম থেকে বেরোবে, বেরিয়ে ও আস্তে আস্তে ওখানেই বড় হতে থাকবে। এবং ও কি করবে যে ওই ফুটোটাকেই ও আমের ভেতরে শ্বাসটা খাবে এবং খাওয়ার পরে যখন সে মলত্যাগ করবে সেই মল দিয়েই কিন্তু ওই ফুটোটা বন্ধ করতে থাকবে। এটা অদ্ভুত, মানে মারাত্মক রকমের চালাক পোকা। তো ভেতরেই খাবে, আপনার আমের খাবে, আমের সর্বনাশ করবে এবং আমের ভেতরেই পায়খানা পটি করবে, করে সেটা দিয়ে আপনার ওই ফুটোটাকে বন্ধ করে দেবে। তো তারপরে আপনি যখন আম খেতে যাবেন দেখবেন পোকা মাঝখানে একটা পার্শ্ব হয়তো পুরোটাই পোকা পড়ে আছে। তো এই পোকার হাত থেকে বাঁচার জন্য এই যে দেখুন, ভালো করে দেখে রাখুন, এই যে এই যে এই যে এগুলো ফ্রুট ফ্লাই, এইগুলো হচ্ছে আমের সর্বনাশের জন্য মূল দায়ী। কষ্ট করে হয়তো ছাদ বাগানে আম করেছেন, এবার প্রথম দিকের গাছ হলে হয়তো দুটা চারটা এরকম ফলেছে, সেটাও যদি এই মাছের এসে সর্বনাশ করে দেয় কীরকম লাগবে বলুন। তো এর জন্য এই ট্র্যাপটা অবশ্যই লাগাবেন, ফেরোমন ট্র্যাপ। আপনি অনলাইন মার্কেটে নিতে পারেন। অনলাইনে ধরুন আপনার এই একটা দেখলেন এখনই পড়ে গেল, ওর কাছাকাছি ছিল, ওর স্মেলেই পড়ে গেছে। আর ভেতরেগুলো তো আছেই, তো নিচেরটা কোথায় পড়লো দেখা যাচ্ছে না, এখনই একটা পড়ে গেল কিন্তু। এই যে দেখুন, এই কিন্তু গন্ধে পড়ে গেছে।
এই বাইরে ছিল, কিন্তু তারপরও স্মেলটা ওর মোটামুটি লেগেছে, স্মেলে ওর যা ক্ষতি হওয়ার মোটামুটি হয়ে গেছে এবং ওটা কিন্তু পড়ে গেছে। এবং আরও অনেক আছে ভেতরে, অসংখ্য মাছি, মানে ভেতরে দেখাচ্ছে না, অসংখ্য মাছি আছে এবং মরে পড়ে আছে তো অসংখ্য। এটা দুই দিনের রেজাল্ট, মানে দুদিন, হ্যাঁ দুদিনই বলবো, পরশু দিন লাগিয়েছিলাম, পরশু দিন, কালকে, আর এই যে কালকে রেজাল্ট, আর আজকে তো এই যে সকাল। তো দুই দিনেই দেখুন এত অসংখ্য মানে ফ্রুট ফ্লাই এখানে মরে পড়ে আছে। তো কাজেই আম গাছ যদি বাঁচাতে হয় আপনাদের, আপনার ছাদের আম বাগান বা ধরুন ছাদেই যদি লাগিয়ে থাকেন ছাদ বাগান, সেখানে আমগুলোকে বাঁচানোর জন্য আপনাদের কিন্তু এই ফ্রুট ফ্লাই ট্র্যাপটা অবশ্যই লাগাতে হবে। এবং এটার অ্যাপ্রক্স দাম যদি বলি, আপনি যদি লোকাল মার্কেটে নেন, লোকাল মার্কেটে আশি থেকে একশো টাকা দাম পড়বে। আর যদি অনলাইনে কেনেন তাহলে মোটামুটি হয়তো মানে তিনশো টাকাতে হয়তো পাঁচ মানে পাঁচটা বা চারটা এরকম সেট পেয়ে যাবেন। অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল ওই ফ্রুট ফ্লাই ট্র্যাপ, এরকম ফেরোমন ট্র্যাপ বা ফ্রুট ফ্লাই ট্র্যাপ এরকম দিয়ে সার্চ করলে আপনাদের চলে আসবে। তো ভিডিওটি একটি সুন্দর ইনফরমেটিভ ভিডিও দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আপনাদের পরিচিতির মধ্যে যারা ছাদ বাগান করে বা যাদের ছাদে ফলের গাছ আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তথ্যটি ভালো লাগলে থাকলে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।